আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, ভালো কামনা। আজকে আমি চলে আসলাম বরুড়া দারুল উলুম মাদ্রাসায়। বরুড়া দারুল উলুম মাদ্রাসার মাহফিল আগামী চার ও পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতি ও শুক্রবার দুই হাজার পঁচিশ ইং। এই মাদ্রাসার মাহফিলকে কেন্দ্র করে মাহফিলের সামিয়ানা টাঙ্গানো হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসাটাকে অনেক বাঁশ দিয়ে ভরপুর করে ফেলছে মাদ্রাসার মাঠটা। ছাত্ররা অবশ্যই কষ্ট করেছে, কষ্ট করার পর আজকে তিন চার দিন যাবৎ অনেক বাঁশ মাদ্রাসায় উপস্থিত। এখনকার উপরে সামিয়ানার জন্য বাঁশগুলো টাঙ্গানো হচ্ছে। তো আমি আজকে ইউটিউবে সর্বপ্রথম ভিডিও দেওয়া, লাইভ দেওয়া। আমি আসলে কোনো সময় লাইভ দেই নাই, এই আজকে এখানে লাইভ দিলাম। তো কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমি সরাসরি দেখতেছি মাঠ থেকে।
আর যারা অবশ্যই কাছে দাঁড়ায় আছেন, কাছের বন্ধুরা আছেন, অবশ্যই আমাদের এই মাহফিলে অংশগ্রহণ করবেন।
আমি সরাসরি মাঠ থেকে দেখতেছি।
আর যারা প্রবাসে আছেন অবশ্যই Md jakir media এবং জসিম ভাইয়ের
Jasim three point one million,
কৌমি লাইভ, কৌমি live.
কৌমি লাইভ, কৌমি লাইভ আরেকটি চ্যানেল আছে, ওইটার মাঝে সবাই সংযুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ।
Jasim three point one million একটা আছে, three point one million.
চার ও পাঁচ, হ্যাঁ Jasim three point one million না, এটা আরেকটা আপনার চ্যানেল না? আচ্ছা ইনশাল্লাহ ওইটার মধ্যে সবাই যুক্ত হয়ে যাবেন। তো সকলকে মাহফিলের সকলের দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন, সুন্দর সুন্দর বয়ান শুনবেন। এখানে দেশ বরেণ্য ওলামা একরামগণ তাশরিফ আনবেন। এবং ওই জসিম ভাই কই, ও জসিম ভাই তো গিয়েছে গিয়া। আচ্ছা ঠিক আছে, সকলের দিনই দাওয়াত রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই জসিম ভাই।
এটা দেন না, কসম, এটা দেন না, ইউটিউব ছাড়া।